নমস্কার বন্ধুরা, আরবি স্পেশাল কিচেনে আমার সকল বন্ধুদেরকে জানাই স্বাগত আর অনেক ভালোবাসা। আজ আমি তোমাদেরকে লাচ্ছা সিমই আর আম দিয়ে দারুণ স্বাদের মুখে লেগে থাকার মতন একটা রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এই রেসিপিটা করার জন্য আমি এখানে প্রথমে লাচ্ছা সিমই কিছুটা নিয়ে নিয়েছি। সিমইটাকে আমি হাত দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নেব। তো দেখতেই পাচ্ছ আমি খুব ভালো করে এটাকে অনেকক্ষণ ধরে মেখে গুঁড়ো করে নিচ্ছি। এখন আমি এখানে দুখানা পাকা আম নিয়ে নিয়েছি। আমটার খোলাটা ছাড়িয়ে আমি একটা মিক্সির মধ্যে ব্লেন্ড করে নেব। তো দেখো বন্ধুরা, আমি এইভাবে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবারে গ্যাসটাকে অন করে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি হাফ বাটি জল দিয়ে দিলাম। জলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি ওখানে গুঁড়ো করে রাখা লাচ্ছা সিমুইটা দিয়ে দিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে নিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে কন্টিনিউ নেড়ে যাবো। 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ লিকুইড দুধ। দুধ দিয়ে দেওয়ার পর আমি এখানে স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে এইটাকে নাড়িয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করেই আমি এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এখানে 10 টাকা দামের গুঁড়ো দুধ এর মধ্যে আমি দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরাও এখানে কিন্তু গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবে, তাতে টেস্টটা খুব ভালো আসে। এবারে আমি দুধের সাথে সিমুইটা নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাফ কাপের মতন চিনি আমি এখানে এবার দিয়ে দিলাম। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতন এখানে দিয়ে দেবে। চিনিটা দিয়ে দেওয়ার পর আমি এখানে 2-3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দেবো ব্লেন্ড করে রাখা আমটা। বন্ধুরা, এই রেসিপিটা করার সময় গ্যাসের ফ্লেমটা মাঝারি বা হাই করা যাবে না, একদম লো ফ্লেমে এই রেসিপিটা পুরো তৈরি করতে হয়। লো ফ্লেমেই কিন্তু রেসিপিটা খুব ভালো হয়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। বন্ধুরা, ঘিটা একেবারেই অপশনাল, তোমরা যদি না দিতে চাও নাও দিতে পারো। এবার আমি এটাকে খুব ভালো করে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না অবধি এটা পুরোপুরি শুকনো হয়ে যায় আমি এটা খুব ভালো করে ততক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এখানে কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দেবো। ভেঙে রাখা কিছুটা কাজু বাদাম দিয়ে দিলাম আর কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। এবারে আমি এটাকে 10 মিনিটের মতন খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটা করার সময় কিন্তু একদম নাড়ানো থামানো যাবে না, কন্টিনিউ এইভাবে একটা স্প্যাচুলার সাহায্যে নাড়িয়ে যেতে হবে। তো আমার এটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে এটাকে ঢেলে নেবো। কিছুক্ষণের জন্য এটা রেখে দিতে হবে ঠান্ডা হওয়া অবধি। তো আমার এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে হাতের মধ্যে নিয়ে লাড্ডু শেপে করে নিচ্ছি। ঠিক যেমনভাবে লাড্ডু করা হয় ওইভাবে আমি হাত দিয়ে গোল গোল করে করে নিচ্ছি। এবারে আমি কিছুটা গুঁড়ো করা সিমুই আলাদা করে রেখে দিয়েছিলাম। এবারে আমি লাড্ডুর মধ্যে ওইটাকে মাখিয়ে নিই, যাতে লাড্ডুটা দেখতে আরও সুন্দর হয়। তো বন্ধুরা, আরও একটা লাড্ডু আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। একদম সেম পদ্ধতিতে আমি সবগুলো লাড্ডু এইভাবে করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি একবার হলেও বাড়িতে এই রেসিপিটা বানিয়ে দেখো। লাচ্ছা সিমুই তো তোমরা অনেক রকমভাবে খেয়েছো, এইভাবে একবার বানিয়ে দেখো, দারুণ লাগবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার সব লাড্ডু রেডি হয়ে গেছে। এবারে আমি ডেকোরেশন করার জন্য আমি একটা করে উপর দিয়ে কিশমিশ দিয়ে দিচ্ছি। তোমরা এখানে কাজু বাদামও দিতে পারো বা আমন্ড বা পেস্তাও দিতে পারো। আমার কাছে কিশমিশ ছিল তাই আমি কিশমিশ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার লাচ্ছা সিমুইয়ের লাড্ডু পুরোপুরি রেডি হয়ে গেছে। এগুলো ফ্রিজে আধ ঘন্টা রেখে তারপর ঠান্ডা ঠান্ডা সার্ভ করলে এটা কিন্তু খেতে অসাধারণ লাগবে। আমি তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর তৈরি হয়েছে।
এটা ফ্রিজ থেকে বার করে ঠান্ডা ঠান্ডা খেলে বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে বলো। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার এই নিত্য নতুন ভিডিওগুলো তোমরা আগে দেখতে পাও। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের রেসিপিতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।